গ্রেড চাচ্ছি আমাদের দশ দশ বছর এবং ষোলো বছরে আমরা উচ্চতর গ্রেড চাচ্ছি এবং শতভাগ পদোন্নতি চাচ্ছি। এই এই আন্দোলনে আমরা ছিলাম।
এই যে বর্তমানে যে গ্রেডে আছে সেটাতে আপনারা কি পরিমাণ বৈষম্যের শিকার হচ্ছেন?
অবশ্যই, কারণ আমরা শিক্ষক, আমরা কেন তেরোতম গ্রেডে থাকবো? একটা জাতির জন্য সেটা লজ্জা। আর আমাদের থেকে অনেক জায়গায় আছে ড্রাইভারও আমাদের থেকে উচ্চতর গ্রেডে, এবং একটা আর্থিক ব্যাপারও আছে। আমাদের বিশেষ করে পুরুষ শিক্ষকদের আর্থিক অবস্থা খুবই সংকীর্ণ, তাদের পরিবার নিয়ে এই অবস্থায় চলা যায় না। আর মানসিকভাবে যদি শান্তিতে না থাকে, শিশু শিশুদের পড়াবে কিভাবে? তাদের মানসিক শান্তি হচ্ছে তাদের শিশুদের সবচেয়ে সুন্দরভাবে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে যোগ্য। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই দশম গ্রেড আমাদের দাবি।
এখন যে বেতন বা যেটা পাচ্ছেন সেটা থেকে আপনারা মানে সংসার চালাতে বা কি
অবশ্যই কষ্ট হচ্ছে, দেশের কি অবস্থা এবং দেশের জিনিসপত্রের যা উদ্যোগ, মানে দ্রব্যের যে ঊর্ধ্বমূল্য, এগুলো তো আপনারা সবাই জানেন। তাছাড়া আমাদের কোনো মেডিকেল সুবিধা নাই, আমাদের কোনো রেশন নাই, তো আমাদের শিক্ষকরা কিভাবে চলবে?
টিফিন ভাতা মাত্র আমাদের দুশো টাকা মাসে।
পুরো মাসে আমাদের বেতন দেখা হচ্ছে দুশো টাকা। এখন পুরো মাসে যদি দুশো টাকা হয়, দৈনিক হচ্ছে ছয় টাকা, ছয় টাকা থেকে সিঙ্গারাও পাওয়া যায় না। তাহলে আমরা কি খাবো?
আর সবচেয়ে বড় কথা শুনেন, আমি বলছি না আমাদের যারা, আমার চাকরি জীবনের পঁচিশ বছর, আমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটি অনার্স মাস্টার এসেছিলাম এখানে, মানে একটা প্রমোশন হবে, এখানে আমাদের কি যোগ্যতা নাই, সেখানে আমাদের যে কম যোগ্যতাধারীরা তারা দুইটা তিনটা প্রমোশন পাচ্ছে, আমাদের পঁচিশ বছর আমার কোনো প্রমোশন নাই। এটা কি হইতে পারে একটা ডিপার্টমেন্ট, এটা কি সম্ভব? কিন্তু আমরা তারপরেও বেঁচে আছি আশা, তাহলে সরকার আমাদেরকে দিচ্ছে না, বঞ্চিত করছে। তারপরে দেখেন আমাদের যে বর্তমানে যে আমাদের যদি প্রমোশন দেয় আমাকে, আমার বেতন বাড়বে দেড়শো টাকা, সর্বোচ্চ পাঁচশো টাকা। আর যদি নতুন কাউকে দেয় তাতে সরকারের কত টাকা বেতন গুনতে হবে। তাহলে সেখানে আমাদের পদোন্নতি হলে আমাদের সম্মানটা হতে পারবে, সেই ন্যায্য সম্মানটা হতে আমরা পাবো না, অর্থনৈতিক কত বাড়বে আমার, আমার কিন্তু মাত্র বিশ টাকা বাড়ে এখন ইনক্রিমেন্ট। তাহলে এই ধরনের যদি কার্যক্রম সরকার আমাদেরকে না টাকা, তাহলে আমরা কি দিব শিক্ষার্থীকে, আমরা কিভাবে পড়াবো? মানে আমাদের মাঝে মাঝে মনে হয় যে আমাদের দেয়ালে পিঠ হয়ে গেছে, আমাদের মানে এখন আমাদেরকে দিতেই হবে। আমাদের এখন একটাই কথা, শতভাগ পদোন্নতি, আমাদের দশম গ্রেড এবং আমাদের উচ্চতর গ্রেড, এই উচ্চতর গ্রেড। এখন আমাদের অনেক শিক্ষকেরা দশ সাল থেকে নিয়োগ যাদের, আট সাল থেকে নিয়োগ যাদের, তারা পায়নি, তাহলে কত টাকা বঞ্চিত। আর সেখানে ব্যাংকাররা হোক, বিভিন্ন কৃষি কর্মকর্তা, মানে যারা সচিব পর্যায়ে, মানে সেকেন্ড ওরা, ওরা কিন্তু প্রমোশন পেয়ে যাচ্ছে।
সম্মানিত মিডিয়া কর্মীবৃন্দ,
তাহলে আমাদের সরকারের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাদের পদোন্নতির ব্যবস্থা করেন, দশম গ্রেডের ব্যবস্থা আমাদের বাস্তবায়ন করেন এবং আমাদের উচ্চতর গ্রেড দেবেন।
আপনারা মঞ্চের সামনে চলে আসেন।
আমরা কিছুই চাই, আমরা বিদ্যালয়ে থাকতে চাই, আমরা কর্মী শিক্ষকদের নিয়ে কাজ করতে চাই, এবং আপনারা আমাদের দিকে একটু দৃষ্টি দিন,
আর
আমরা মুক্তি চাই।
দাবি?
এবার হবে প্রজ্ঞাপন, আর হবে প্রজ্ঞাপন, এবার হবে প্রজ্ঞাপন, আর নয় আলাপন, আর আলাপন, এবার চাই প্রজ্ঞাপন।
এখানে আমাদের।